কি অবস্থা মিস্টার, কেমন আছো বাবু? এটা একটা ফুল, খুব সুন্দর, এটা ন্যাচারাল গাছের ইয়ে ধরে রাখছে। এটা কি ফুল আমরা দেখব। এবং যাদের বাড়ির উঠানে এবং গেটের সাইডে লাগাতে পারতেন। এটা আসলে একটা হর্টিকালচার সেন্টারে একটা পথের বাগানের গেটের মাঝখান দেওয়া বাজুডাঙ্গা। তো সেটা অবশ্যই লেখা আছে এটা কি ফুল, সেটাও লেখা নাই। তো আমরা দেখি এটা, বাবা এটা কি ফুল? বাসললতা না? মাশাআল্লাহ, বাবুটা জানে, বাবুটা খুব কিউট বাবু। তো আপনারা চাইলে এটা আপনারা বাগানের আশেপাশে চারা আছে, ও চারা আছে সংগ্রহ করতে পারেন। আমিও আসলে চেষ্টা করবো সংগ্রহ করার জন্য। ভিডিও হুম রে ভালো আছি? হ্যাঁ মাশাআল্লাহ।
স্যার,
হুম
আমি প্রথমে মনে হচ্ছে আঙ্গুর ধরে রয়েছে, আইসে দিকে আঙ্গুর।
না।